শোনাচ্ছি খবরের শিরোনাম। উৎসবের সূচনায় মুখ্যমন্ত্রী সুজিতের ক্লাব থেকে তিন দমকল কেন্দ্রের উদ্বোধন করলেন। সুপ্রিম সুনামির পর জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পথ এবার প্রশস্ত হচ্ছে। জম্মু কাশ্মীরের তৃতীয় এবং শেষ দফার ভোট চল্লিশ আসনে। প্রাথমিক নিয়োগ মামলাতেও জড়াবেন পার্থ, বলল কোর্ট। পুজোর আগে রাজ্যে বৃষ্টি। আরজিকর মামলায় আর এক দল বদল। আইনজীবী বৃন্দাকে দায়িত্ব দেওয়া হলো নির্যাতিতের পরিবারের পক্ষ থেকে। সরানো হলো বিকাশকে। রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতি শুরু জুনিয়র ডাক্তারদের। টানা আট ঘন্টা জিবি বৈঠকের পর সিদ্ধান্ত। ঘন্টায় দুশো পনেরো কিলোমিটার বেগে ধেয়ে আসছে ঝড় ক্রাথন। ভয়ঙ্কর ক্ষতির আশঙ্কায় কোন কোন অঞ্চলের জারি সতর্কতা, জানুন বিস্তারিত। আরজিকরের সাতজনকে নিলম্বিত করার আর্জি শীর্ষ আদালতের। শুনানিতে উঠল প্রভাব খাটানোর শঙ্কাও। পুজোয় থিকথিকে ভিড়ের কথা মাথায় রেখে নৈহাটি এবং কল্যাণী শাখায় বিশেষ বন্দোবস্ত করল পূর্ব রেল। সাড়ে সতেরো হাজার টাকার অভাবে আইআইটিতে ভর্তি নেয়নি দলিত পড়ুয়ার স্বার্থে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ। বিপদ শুধু শীত দাঁড়ায়, নানা প্যান্ডেলে শীত দাঁড়ার মডেল নিয়ে আপত্তি, ঠাঁই হচ্ছে আস্তাকুড়ে বা আচ্ছাদনে। পুজোর আগেই অঘটন, স্বামীকে হারালেন ছোট পর্দার অভিনেত্রী সুভদ্রা মুখোপাধ্যায়। এবার প্রাথমিকে নিয়োগ মামলাতেও কি পার্থকে গ্রেপ্তার করবে সিবিআই? আদালতের পেশের আবেদন করা হলো তার বিরুদ্ধে। একাধিক দুর্নীতির অভিযোগে আরজিকরের প্রাক্তনীদের সংশোধন থেকে বহিষ্কৃত করা হলো সুদীপ্ত রায়কে। পুজোর শেষ হতেই সুপ্রিম কোর্টের আরজিকর মামলার পরবর্তী শুনানি জানিয়ে দেওয়া হলো দিনক্ষণ। হ্যারিকেন হেলেনের হামায় বিপর্যস্ত ফ্লোরিডা, মানচিত্র থেকে মুছে গেল সমস্ত একটি গোটা রাজ্য। সেলিমকে ভাবার সময় দিল দল, তাই করার সমন্বয়ক সিপিএম কি এই প্রথম বাঙালি সাধারণ সম্পাদক পাবে?